তোমারটা দেন না তোমার নাতি থেকে অনেক বড়, এত বড় এই বুড়া বয়সে। দাদা আমি আপনার নাতির সংসার করবো না।
হ্যাঁ, কেন কি সে সংসার করবা না কেন?
করবো না কইছি না।
কি জন্য করবা না সেটা আমার খবর তো ভাঙ্গে।
কি লেগে তোমার নাতির সংসারটা আমি করবো এটা তুমি আমার বোঝা। তোমার নাতি কি কিছু আছে?
কি কও, আমার নাতি কিছু নাই, অল্প বয়সে ছাড়া। হ্যাঁ, এইরকম একটা জামাই খাইছো, আবার কও বলে তোমার তার সংসার করবো না।
এরকম একটা জামাই পাইছে মানে খালি কষি হইলে হইব না, আর কিছু লাগবো না।
তো অল্প বয়সে ছাড়া, ও তো কতটুকু বয়স হয়েছে, ওর বিয়ের বয়স হয়নি, ওর তো বিয়ে দিছি তোমার সাথে, আর তুমি এইরকম একটা জামাই খাইয়ে আবার উল্টো পাল্টা কথা কও, তাই না?
দেখো দাদা, আমি এই সংসার করবো না, কারণ দেখো তোমার নাতির কিছুই নাই।
কিছু নাই মানে?
তোমার কেমনে আমি বুঝাই কও, মানুষ বিয়ে হয় কিসের লেগে এটা কও তো তুমি।
ও হো, এইবারে বুঝছি, নাতি কিছু নাই।
না
হ্যাঁ, ও কি যে করবো ওরে, মানে এই যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার কইছে কি যে ও মানে ওই যে বুঝো বুঝছো, ওই হ্যান্ডেল মারা, হ্যান্ডেল মারা।
হ্যাঁ বুঝছি, তোমার নাতি আগেই শেষ করে দিছে হ্যান্ডেল মেরা, এখন আর আমার বাড়াতে পারে না।
হ্যাঁ,
তো এরকম তুমি আমার বিয়ে করাইছো কে লেগা?
বিয়ে করাইছি, ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার কইছে বিয়ে যদি না করাবা ততদিন তোমার নাতি এই হ্যান্ডেল মারা ছাড়বে না, আর এইটা ছাড়ে দেবে না, এই জন্য তো তোমার সাথে বিয়ে দিছি।
বিয়ে তো দিছ, তোমার নাতির তো কপাল ইয়ে হইছে, কিন্তু আমার কপালটা তো ফুটছে
আরে কুড়ি নেই, তুমি ধৈর্য ধরে থাও, আসলি বুঝে টুঝে কইও, কোনো সমস্যা হবে
না। বিয়ে হইছে কতদিন হইছে কত?
না। এই বছর অনেক হয়েছে,
এই বছরখানের ভিতরে একটা দিন কি তোমার নাতি আমার সুখ দিছে? হ্যাঁ জি না, যাওয়ার আগেই শেষ, আমার কাছেই যাইতে পারে না।
কি কও, সুখ দিনেই। হুম, ও মানে বিলাউজের গন্ধ নাকে যাইতে নাই যাইতে মামলা ডিসমিস, তাই না?
তাইলে কি করি? এমনিতেই কই যেতে সংসার করবো না তোমার নাতি।
আচ্ছা আচ্ছা নাতি বউ, আমার কথাটা শোনো, তুমি ধৈর্য ধরে থাও, স্বামী যখন তখন আজ না কাল হবে, তুমি ধৈর্য ধরে থাও, আর ডাক্তারের কাছে ওরে আবার নিয়ে যাও, নিয়ে ওদের ঠিক করে নিয়েছো।
আমারে পাঠায় দাও, আমি চলে যাই, যখন তোমার নাতি ভালো হইব তখন আমার আইন।
আরে না, তুমি যাবা কেন, তুমি খাও, তুমি খাও, এই সংসার ভাঙ্গা ভালো না। আর এক জামাই আর এক জামাইয়ের বাড়ি গেলি ও আবার মন্দ কবে করে যায়, জামাই একটা খেয়ে তুই তারপর আমার বাড়ি।
আমি এত কিছু বুঝি না, আমার দরকার হয়েছে সুখটা। এই সুখটা যদি তোমার নাতি দিতে পারে তাহলে সংসার করবো, নাইলে আমি এখনই চলে যাবো। আল্লাহ তুমি বুঝো কি করবা।
আচ্ছা না বউ, আমি তোমার বুঝিয়ে কয়, তুমি থাকো, তুমি ধৈর্য ধরে থাকো, আমি নাতিকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিচ্ছি, তুমি কোনো সমস্যা হবে না, আমি আসি। হ্যাঁ
না না
না না শোনো না, কি ব্যাপার, কতদূর কি গেলা?
হুম, কত দূর কি গেলা? তুই কি করিস কি? তোর এই বয়সে তুই যদি তোর বউরে এই কি সুন্দর দেখতি তোর বউরের চেহারা, এই বউ যদি তুই ঠিক মতন না রাখতে পারে তাহলে কি এর চলবে সংসারটা? কোথায়?
না না, আমি কি করবো? তোমার কিন্তু আমি সবকিছু কইছি, তুমি কিন্তু আমার পুরো সমস্যাটাই জানো। এখন ডাক্তার তো কইছি একটু সময় লাগবো, তখন কি আমি এটা বুঝা করছিলাম? আমি যদি আগে জানতাম যে ভবিষ্যতে এত সুন্দর বউ পাবো, তাহলে কি আর এত কষ্ট করে শ্যাম্পু নষ্ট করতাম? না বুঝে একটা দুর্ঘটনা ঘটাইলে।
হ্যাঁ চুপ, বসে করে বউর সামনে আবার এমনি থাকতে সত্য না, আবার শ্যাম্পু করে। চুপ কর। কালকে ডাক্তারের কাছে যে ভালো মতন চিকিৎসা করে আসি। বউ কিভাবে রাখতে হয় সেই ব্যবস্থা করিস, সেইটা করিস কিন্তু। আমি চলে যাচ্ছি, কালকে যেন আবার বউ আমার কাছে নালিশ করে না।
না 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 না, তুমি কোনো টেনশনই করো না, আজকে একবার এই ব্যবস্থাই করবো। বউ তো তার কোনোদিন যদি বাপের বাড়ির নাম না নেয়, একবারে নিজের আজকে ওইভাবেই তৈরি করে নিয়ে আইছি। তুমি নিশ্চিন্তায় যা ঘুমাও, তোমার যা নাতি আজকে এটা প্রমাণ করবো।
হ্যাঁ আমি, হ্যাঁ আচ্ছা দেখো কালকে নাতি বউ ধৈর্য ধরে থাকো, কোনো সমস্যা নাই। ও
দেখ মনে দাদা, আজকে রাইতে শেষ। যদি আজকে রাইতে ঠিক মতো না দিতে পারে না, তোমার নাতির অবস্থা দেখো আমি কি করি।
হ্যাঁ আচ্ছা আমি তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা যাও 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 যাও, তুমি যাও, খালি রাইতটা খালি নষ্ট করতেছো শুধু শুধু।
ঠিক মতন দিস কিন্তু।
আর যাও তুমি, দুইটা দিন একটু ভুল করছি দেখে না একবার কান দুইটা গেছে। বউ, ও বউ, তুমি এমন সেন্স নিলে হইব? হ্যাঁ, তুমি আমার ঘরের বউ হয়েছো, তুমি যদি আমার সমস্যাটা না বুঝো তাহলে বুঝবো কেটা? হ্যাঁ
দেখো তোমার এই রসের কথা শুনতে শুনতে না একটা বছর পার হয়ে গেছে। এক বছর ভিতরে তুমি ফার্স্ট একটা দিন আমার কোনো সুখ দিতে?
শোনো, এক বছর যেমনি এমনি গেছে গা, তখন গায়ে এত একটা জোর দিতে পারি নাই, কিন্তু আজকে পুরো একবারে বাঘের মতন গর্জন দিয়ে উঠছি। আজকে মনে করো নিজের ভিতর দিয়ে একটা বাঘ বাঘ ফিল আইতাছে, মনে করো একবার ঝাঁপায় পড়বো আজকে। মনে করো তুমি আজকে বনের একটা হরিণ আর আমি বাঘ, মনে করো এমন ভাবে ঝাঁপায় পড়বো হরিণ দেখো আমি সিরা ফেরে শেষ করে লাই। আজকে মনে করো এই পরিস্থিতি করবো, আজকে আর কোনো মিস্টেক হইব না। লো হ্যাঁ
তাই এইসব ডায়লগ তো তুমি রোজ রোজই আমার দিয়াইতেছো, আর রোজ রোজ আমি শুনতাছি, আর তুমি আমরা যাও, যাওয়ার আগেই তোমার শেষ।
বউ, আজকে আর এমন হইব না, আজকে তোমার কইলাম তো আজকে করে বাঘের লাহানি ঝাঁপাই পড়বো, আজকে তোমার একবার পরিপূর্ণভাবে খুশি করবো।
আর আমার কষ্ট হয় না?
আহ বউ, আমার লক্ষ্মী বউ না, আসো চলো।
বুঝলে কিন্তু তুমি।
হ্যাঁ আমি সবকিছু বুঝছি, আর কোনো টেনশন নাই, আহ নিশ্চিন্তে থাকো তুমি।
দেখো যদি আজকে রাইতে তুমি আমার না দিতে পারো না, তোমার আমি খাটের নিচে লাত্তি দিয়ে হালামু, আর ব্যাগটা লমু, আর আমার বাপের বাড়ি চলে যাবো।
না না, এইগুলি কিছু করা লাগবো না, আজকে তোমার পরিপূর্ণ সুখ দিব খুশি তো, আজকে কোনো মিস্টেক হবো না। লোক আর সময়টা নষ্ট করো না।
ওকে যাও দেখে।
চলো।
একদিন পরে আজকে পরে মনের মতন করে তোমার আদর দিব আজকে। শুয়ে পড়ো তুমি, সময় নষ্ট করো না, অনেক গুরুত্বপূর্ণ সময় এটা।
এই যে এই যে এই যে, এটা কি করলা তুমি? হ্যাঁ
বউ, ছোট একটা মিস্টেক হয়ে গেছে।
মানে
মানে আমি কিন্তু পুরো বাঘ, মানে বাঘের পুরো শক্তিটাই নিয়ে আসছিলাম বুঝছো, কিন্তু ওই যে তোমার দেখা না, তুমি আগে যে ফোন দেখা যে কত যে কাজটা চালাইছি ওরকম একটা ফিল আয়া পড়ছিল। এখন আমি ভাবছি যে ফিল নিয়ে কাজটা করতে পারবো, যে খালি পজিশন মতো আমি গেছি, ধাক্কা দিমু, এর মধ্যে দিয়ে শেষ।
তোমার যে মনটাই কয় আমার শেষ করে ফেলতাম। হ্যাঁ
বউ আরেকটা বার যদি একটু চেষ্টা করে দেখতা, এবার মনে হয় হইব।
আরেকটা বার আমার জারু কই, জারু কই? হ্যাঁ তুই যাবি জামাই?
এমন কর না, এমন কর না আমি কিন্তু তোমার জামাই। ও না না
জামাই তুই আমার সুখ দিচ্ছে কে? সুখ দিচ্ছে কে? এই সুখ দিচ্ছে কে? সুখ দিচ্ছে কে? হ্যাঁ সুখ দিচ্ছে কে তুই আমার? হ্যাঁ হ্যাঁ ছাড়ো তুমি না,
হ্যাঁ
না না আমার তো মেরে লেগে লইছিল, এখন মেরে লেগে লইছিল।
ছাড়ো।
আচ্ছা মারবে না, তুই যা, আমি বুঝে টুঝে করছি, তুই আমি ডাক দিয়ে দিয়ে আসছি, তুই যা যা।
না না, এর মাথা পুরো গরম হয়েছে, তুমি হেরে বুঝাও, আমি গেলাম না।
হ্যাঁ
না দেখো
হ্যাঁ যা যা।
যাস না কেন?
এই নাতি বউ থামো, এই বাড়িতে দরজাটা দিয়ে তুস। নাতি বউ শোনো, ও তো নাই ভুল করেছে, তাই বলে ওরা বালিশতে বেরোচ্ছে কেন? আবার নাতি মেরে ফেলাতেছো, এইরকম করতেছো কেন? তুমি কিছু বোঝো না
তুমি কি বুঝো? হ্যাঁ দাদা, আমার মাথাটা যে গরম হয়ে রয়েছে।
কি হয়েছে? কি?
হ্যাঁ আমার মাথা ঠান্ডা করবো কারা?
আরে
রোজ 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 আমার মাথা গরম করে রাখে।
হ্যাঁ, রোজ রোজ তোমার মাথা গরম করে রাখে, মানে তোমার দ্বারা আসে আর অমনি আসার মতন নেমে যায়।
এই যে এতক্ষণে বুঝছো।
ও আচ্ছা শোনো, আমি একটা কথা কই, তো তুমি কি কও কি সমস্ত কথা? এত সুন্দর একটা ছেলে, ও আসার মতন নামে, আবারই মোরগের মতন ওরে। নাতি বউ একটা কথা কই,
কও দাদা।
তোমার মাথা গরম হয়ে গেছে, তাহলে তোমার মাথাটা আমি ঠান্ডা আরে দিই,
হ্যাঁ কি দূর, তুমি আমার দুষ্টামি করতেছ?
আমি ঠান্ডা আরে দিই। কেন দুষ্টমি করো কেন?
তোমার কি বয়স কম হইছে? তোমার নাতি জুয়ান, তারপরেও কিছু করতে পারে না।
ও নাতি যদি কিছু না করতে পারে তাহলে আমারটা সিস্টারে দাও দিই, আমি পারি কিনা।
হাসা কইতেছ?
হ্যাঁ হ্যাঁ,
পারবে তো? কও কি?
আমি বুড়ো হলে কি হবে, আমার জিনিসটা ভালো আছে, মানে একবার দাঁড়ায়, খুব দাঁড়ায় থাকে।
আর তোমার নাতিটা কি কমু, মানে এই যে নুইছে এটা এমনও হয় না।
ও ওরম তো হবে, হবে কয়দিন পরে, ধৈর্য ধরো, ওরা ঠিক করে দেবো। নাতি বউ তাহলে আমারটা কি নিবা?
দাদা দিয়ে দাও না, আমার না সহ্য হইতেছে না, আমি শুয়ে পড়লাম।
হ্যাঁ আচ্ছা। নাতি বউ,
হ্যাঁ দাদা, তুমি আর আগে আসলো নাই কেন? হ্যাঁ আগে আসলে তো আমার এত কষ্ট করুন লাগতো না। আরে আসতে।
নাতি বউ, নাতি বউ, হ্যাঁ কিরম মজা হলে?
কি দাদা?
হুম,
দাদা তুমি সেই মজা দিছো, এরকম মজা দিলে কি আমি যাইতাম?
ও তাহলে তুমি এখন আর যাবা না?
কি কো, 6 বছরে তোমার বাবার বাড়ি যাবো, তুমি তুই এমন সুখ দাও।
ও তাহলে এখন প্রতিদিন আমার আসা লাগবে, এই কথা করছো তুমি?
হ দাদা,
আচ্ছা ঠিক আছে, প্রতিদিন আমি আসবো, কিন্তু আমার নাতিকে তুমি ছাড়ার কথা কবা না কিন্তু।
কিচ্ছু কমো না তোমার নাতিরি, ভালো মন্দ কিচ্ছু কমো না, খালি আদর করবো আর তুমি আমার মাথাটা ঠান্ডা করবা।
নাতি বউ আর ঝগড়া বিবাদ করে না, যখন যা লাগবে আমারে কবা, আমি দেবো। আর আমি চুপ করে চলে আসো, আর তোমার শান্তি তুমি মিটাই নিও। আমি ওর পাঠা দিই। হ্যাঁ আচ্ছা আমি যাই।
আচ্ছা। ইস, জীবন হলে কি মজা দিছে একটা ইয়াং ছেলেদের মতো, সেই ভাল লাগছে।